তো গাইস, তোমাদেরকে আমি একটা নতুনত্ব একটা গান শোনাবো। সরি, আমি না, আমার দেওর শোনাবে। তো চলো তোমাদেরকে একটু সেই গানটাই শোনাই, মানে আমার দেওর কি গান করে শোনায় তোমাদেরকে, তোমরা শোনো। চলো, এটা হচ্ছে আমার দেওর, এর নাম হচ্ছে গোপাল। তো আমি একে ভালোবেসে গোপা বলে ডাকি। চলো গোপা, একটা গান করো তোমার মনের মতো।
আপনাদেরকে নমস্কার। গানটা শুনে দেখেন কীরকম লাগে, যদি ভালো লাগে ফলো করবেন। যাই হোক, এই যে পাট খাতে পাট লাগাইছি আমি, বন্ধু হয়েছে কোলা গাছ,
তারপর
কোলা গাছে নাকি বলে কোলা নাকি হবে না,
কি সুন্দর গান করো করো।
কোলা গাছে নাকি বলে কোলা ধরবে না, কোলা পাকা কোলা খেলে পরে চিনির মতন লাগে সে, চিনি না খেলে পরে মধু খেয়ে দেখবেন কেমন লাগে।
হ্যাঁ, সুর দাও একটু, সুরটা হচ্ছে না তো, সুর দাও আরেকটু, আরেকটু
ব্যাস এটুকুই থাক, পারবো না। যাই হোক, এখান থেকে নমস্কার। আপনাদের বুক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা থাকলো আপনাদের কাছে। ব্যাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো। হুম, আজকের মতো এটুকুই থাক নাকি?
হুম
খুব সুন্দর হয়েছে গানটা, একটু কমেন্ট করা যেতেই পারে এরপরে কোন ধরনের গান আপনারা চান নাকি।
হুম এরপরে নেক্সট অন্য ভিডিও দেওয়া হবে আপনাদের কাছে।
হুম হুম
যাই হোক, আশা করি আপনারা ভালোই থাকুন।
<laughs> আপনারা ভালোই থাকুন আর আমাদের পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন।
হ্যাঁ, আপনারা আপনাদের জন্য আমরা আগে বাড়বো। ব্যাস, নমস্কার আপনাদের।